নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকের recipe ফুলকপির ডাটা বাটা। খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে গরম গরম ভাতের সাথে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ফুলকপির ডাটা। ডাটাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব, ঠিক এইভাবে। একবারে ছোট করে কেটেছি, ঠিক এরকমভাবেই আমি ডাটাগুলোকে কেটে নিয়েছি। যেহেতু ফুলকপির ডাটা সেদ্ধ হতে একটু সময় লাগে, সে কারণে একেবারে কিন্তু ছোট ছোট কেটে নিয়েছি, তাহলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কড়াইতে দিয়ে দিয়েছি আমি একটু জল। জলের মধ্যে আমি ডাটাগুলোকে দিয়ে দেবো। দিয়ে দেবো এর মধ্যে নুন। নুন দিয়ে ঢাকা দিয়ে আঁচটাকে একবারে কমে রেখে সেদ্ধ হতে দেব। এটা আস্তে আস্তে সেদ্ধ হতে থাক। ফুলকপি ডাটা চচ্চড়ি খেতেও যেমন সুন্দর লাগে, বাটাটা তোমরা একবার খেয়ে দেখবে, আশা করছি তোমাদেরও কিন্তু ভালো লাগবে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে নেব। প্রায় অনেকক্ষণ সময় লেগেছে ডাটা সেদ্ধ হতে। এখন আমি ডাটাগুলোকে নামিয়ে রাখবো। ডাটাগুলোকে একটু নামিয়ে ঠান্ডা করে নেব। একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি ফুলকপির ডাটাগুলো। জলটা আমি ভালো করে ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এখন পেঁয়াজ কুচোনো। এখানে আমি ছোটো দেখে একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে কুচিয়ে দিয়েছি। দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা, আর দেবো এখানে আমি রসুন। রসুন দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে। এখন আমি এটাকে বেটে নেব। ফুলকপির ডাটাগুলো বাটা হয়ে গেছে, একটা বাটির মধ্যে আমি ঢেলে রেখে দিয়েছি। এদিকে আরেকটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে বানাবে, যেহেতু বাটা সর্ষের তেলে খেতেই কিন্তু বেশি ভালো লাগে। ফোড়নের জন্য দিয়ে দিলাম এখানে দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেব। লঙ্কাটা যখন ভাজা হয়ে যাবে, সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন এর মধ্যে দিয়ে দেবো আবারও একটু কালো জিরে, আর দিয়ে দেবো রসুন। এখানে রসুনগুলোকে আমি একটু থেতো করে নিয়েছি। রসুনটাকে হালকা করে একটু ভেজে নেব, তবে খুব বেশি কিন্তু লাল করে ভাজবো না। এখন দিয়ে দেবো এর মধ্যে ছোটো দেখে দুটো পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পরও আমি পেঁয়াজ রসুন একবারে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এখানে ভাজা হয়ে গেছে। খুব বেশি দেখো কিন্তু লাল করিনি, হালকা যখন একটু ভাজা হয়ে আসবে ব্যাস, আর বেশি ভাজার দরকার নেই। এখন দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে বেটে রেখেছিলাম ফুলকপির ডাঁটাগুলো, সেই ফুলকপির ডাঁটা বাটা।
একটু নাড়াচাড়া করে নেব। এই রান্নাটা সময় ধরে আস্তে আস্তে করতে হবে। আঁচটাকে আমি একেবারে কমিয়ে রেখেছি। এখন দিয়ে দেবো এখানে স্বাদ মতো আর একটু নুন। তখন ডাটার মধ্যে অল্প নুন দিয়েছিলাম, এখন দিয়ে দিলাম আরও একটু নুন। এবার দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, খেতে একটু ঝাল ঝাল হবে, লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এরপর দেবো আমি হলুদের গুঁড়ো, আর দেবো এখানে সামান্য একটু চিনি। খুবই অল্প পরিমাণে চিনি দিলাম, এতে করে খেতে বেশি সুন্দর লাগবে। এখন আমি এটাকে নাড়তে থাকবো। কম আঁচে এটাকে নাড়তে থাকতে হবে। ফুলকপি ডাঁটার যে এক্সট্রা জলটা যতক্ষণ না একবারে শুকিয়ে আসছে ততক্ষণ ধরে কিন্তু এটাকে নাড়াচাড়া করতে হবে। এটা যত শুকনো হবে আর একটু আঠা আঠা ভাব হবে, খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগবে। গরম ভাতের সাথে একবার তোমরা অবশ্যই বানিয়ে দেখবে। প্রায় অনেকক্ষণ ধরে আমি কম আঁচে নাড়ছিলাম, প্রায় রান্নাটা শেষের মুখে। এখন দেখছো বেশ শুকনো শুকনো হয়ে এসছে। আর এবার কিন্তু নামিয়ে দেবো। না আবার আগে দিয়ে দেবো আমি একটু সর্ষের তেল। দিয়ে দিলাম সর্ষের তেল। ব্যাস তৈরি হয়ে গেল এখানে ফুলকপির ডাটা বাটা। আজকের recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার নতুন বন্ধু যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভিডিও ছাড়া মাত্র সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।